হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো। আমি আজকে চিংড়ি মাছ দিয়ে ব্রকলি ভাজি করব। ভাজির জন্য প্রথমে কড়াইতে দুই টেবিল চামচ রান্নার তেল দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি এক বাটি পেঁয়াজ, রসুন এবং কাঁচামরিচ কুচি। এগুলোকে আমি হালকা ব্রাউন করে ভেজে নেব। খুব লাল করে ভাজার কোনো দরকার নেই। ভাজা হয়ে গেছে। এখন আমি এটা দিয়ে দিচ্ছি ধুয়ে পরিষ্কার করে রাখা চিংড়ি মাছ। এখন দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো। এগুলোকে নেড়ে ছেড়ে আমি এগুলোকে নেড়ে চেড়ে আমি লাল করে ভেজে নিলাম। ভাজা শেষ। এখন আমি দিয়ে দিচ্ছি কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা ব্রকলিগুলো। এগুলোকে নেড়ে চেড়ে আমি মিশিয়ে নিলাম। এখন মাঝারির চেয়ে কম আছে, আমি পাঁচ মিনিটের মতো ঢেকে রান্না করব। ফিরে আসলাম পাঁচ মিনিট পর। মোটামুটি ফিফটি পারসেন্টের মতো সিদ্ধ হয়ে গেছে। এখন আমি আর ঢেকে দেব না, কারণ ঢেকে রাখ দিলে সবুজ কালারটা ওরকম আর থাকবে না। তাই আমি নেড়ে চেড়ে সেভেন্টি পারসেন্টের মতো সিদ্ধ করে নেব। আমি খুব বেশি সিদ্ধ করি না, কারণ গুণাগুণ সবজি নষ্ট হয়ে যায়। আমার সবজি ভাজি হয়ে গেছে। এখন আমি এর সাথে কিছু ধনে পাতা কুচি মিশিয়ে নেব, কারণ ধনে পাতা কুচির ফ্লেভারটা আমার কাছে খুবই ভালো লাগে। কার কাছে কেমন লাগে জানি না। এটা যদি কেউ স্কিপ করতে চান তবে করতে পারেন। এই যে ধনে পাতা কুচি, এগুলো আমি ভাজির সাথে মিশিয়ে নিচ্ছি। হয়ে গেল আমার চিংড়ি দিয়ে ব্রকলি ভাজি। আপনাদের কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে আপনারা সবাই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। এই তো, আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।